সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই বেরিয়ে এসেছে একটি বিরাট আপডেট, কড়া বার্তা মোদী সরকারের পাকিস্তানকে। হ্যাঁ বন্ধুরা, পাকিস্তান এবার বুঝবে যেমন কর্ম করেছে তেমন ফল অবশ্যই ভুগতেই হবে। অনেক দিন ধরে এই জঙ্গি হামলা চলছে ভারতে, আর কিন্তু বরদাস্ত করবেন না ভারত সরকার। এবার কিন্তু প্রত্যাঘাত করার পালা, পাল্টা জবাব কিন্তু দিলেন মোদী সরকার। তো বন্ধুরা, আমরা দেখে নেব যে মোদী সরকার আজ এক্ষুনি কি বললেন পাকিস্তানের বিরুদ্ধে, অবশ্যই আমরা এই ভিডিওটিতে দেখে নেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা ভারতের নাগরিক হয়ে থাকেন এবং ভারতের নাগরিক হিসাবে আপনারা নিজেকে গর্ববোধ করে থাকেন, তো অবশ্যই ভিডিওটিকে এখনই একটি লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানকে মোদির হুঁশিয়ারি, অনন্তকাল জঙ্গি হামলার বরদাস্ত নয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজই কিন্তু নিউজটি উঠে এসেছে, যেখানে বলেছে আর সহ্য করা হবে না, এবার প্রত্যাঘাতের পালা, জঙ্গিদের মদতদাতা পাকিস্তানকে ফের হুঁশিয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখানে বলেছে রবিবার গাজিয়াবাদের CISF এর 50 বছর পূর্তি উপলক্ষে এক সভায় এখানে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। সেখানেই তিনি বলেন, অনেক হয়েছে আর নয়। উড়ি পুলওয়ামা হামলার ঘটনা তুলে ধরে এখানে প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি, অনন্তকাল ধরে জঙ্গি হামলার বরদাস্ত করব না। তো বন্ধুরা দেখুন, এখানে আরও বলেছে প্রধানমন্ত্রী বলেন, বর্তমানে CISF এর মতো নিরাপত্তা বাহিনীর ভূমিকা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। যখন দেশের প্রতিপক্ষ ষড়যন্ত্রের মদতদাতা প্রতিবেশী, তখন নিরাপত্তা বাহিনীর ভূমিকা আরও বেড়ে যায়। ওখানে দেখুন, উড়ির ঘটনার পর সার্জিক্যাল স্ট্রাইক করে পাকিস্তানকে কড়া জবাব দিয়েছিলেন ভারত, যদিও এখানে হুঁশ ফেরেনি তাদের। এরপর চলছে ভারত বিরোধী নানান সন্ত্রাসবাদ কাজ। পুলওয়ামা হামলার যার এখানে সম্প্রতি উদাহরণ। এখানে ইসলামাবাদকে সবক শেখাতে ভারতীয় বায়ুসেনা এয়ার স্ট্রাইক করে গুঁড়িয়ে দেওয়া হয় বালাকোটের পাক জঙ্গি সংগঠন জৈশির এখানে প্রশিক্ষণ শিবির। বন্ধুরা এখানে দেখুন যে দুনিয়া জুড়ে ভারতীয় বায়ুসেনার সাফল্য ঘিরে আসছে অভিনন্দন বার্তা, তবুও ভারতের বিরুদ্ধে চলছে পাক বাহিনী ও জঙ্গির এখানে দেখুন চোরা গোপ্তা আক্রমণ। সেই প্রেক্ষাপটে CISF এর অনুষ্ঠান মঞ্চ থেকে প্রতিবেশী প্রধানমন্ত্রী হুঁশিয়ারি বলে মনে করা হচ্ছে। এদিন প্রধানমন্ত্রী বক্তব্য VIP এখানে ব্যক্তিদের সুরক্ষা নিরাপত্তা বাহিনীর কাজ ব্যাহত হওয়ার বিষয়টি উঠে আসে। তিনি বলেন, দেশের নিরাপত্তার দায়িত্ব অনেকটাই সামলান CISF জওয়ানরা, কিন্তু এদের VIP system নিরাপত্তার অনেক সময় ব্যাঘাত তৈরি করেছে। তো বন্ধুরা দেখতেই পারলেন, এখানে কিন্তু মোদী সরকার বিরাট কড়া বার্তা জানিয়ে দিল পাকিস্তানের উদ্দেশ্যে, আর কিন্তু এখানে সহ্য করবে না। এবার যদি জঙ্গি হামলা আবারও হয় বা আরও যদি গোলাগুলি করে পাক জঙ্গিরা, তাহলে কিন্তু কড়া কড়া এখানে প্রত্যাঘাত করবে কিন্তু ভারতীয় যারা সৈন্য রয়েছে তারা। একদম স্পষ্ট কিন্তু হুঁশিয়ারি করে দিলেন পাকিস্তানকে। তো বন্ধুরা, আমাদের উদ্দেশ্য ছিল আপডেটটি আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এইভাবে জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।